ভাই আমি এক্ষুনি আসছি, আপনি একটু নিচে দাঁড়ান। না না ভাই, জাস্ট দুইটা মিনিট, আমি আসছি। আচ্ছা আপনি চলে আসছেন, ঠিক আছে ভাই আমি আসতেছি।
এখন থেকে এভাবে ওর ব্যাগ থেকে টাকা সরাতে হবে, না হলে কিছুই করতে পারবো না। কি ব্যাপার, তুমি চলে আসছো? কেমন ছিল তোমার মিটিং?
হ্যাঁ মিটিং তো ভালোই ছিল, কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না। আমি মাঝে মধ্যে খেয়াল করছি যে আমার মানিব্যাগ থেকে টাকা মিসিং হয়ে যাচ্ছে, কোনো দিন পাঁচশো, কোনো দিন এক হাজার, আজকেও যেমন অলমোস্ট এক হাজার টাকার মতো মিসিং। আচ্ছা সত্যি করে বলো তো, তুমি কি আমার টাকা নাও?
আরে না না, তুমি এসব কি বলছো? তোমার মানিব্যাগ থেকে কেন আমি টাকা নিব? আমি তো তোমার মানিব্যাগ কখনো ধরিই না।
তুমি যদি টাকা না নাও তাহলে টাকাগুলো যাবে কোথায়? আর এই বাসায় আমি আর তুমি ছাড়া আর তো কেউ থাকে না, তাই না? আমার যতদূর মনে পড়ে আমি তো টাকা কাউকে দেইনি, তাহলে টাকাগুলো গেল কোথায়? টাকা তোর হাত পা নেই, তাই না? তাছাড়া এই বাসায় আমি আর তুমি ছাড়া আর কেউ থাকে না, টাকাগুলো তাহলে যাবে কোথায়?
দেখো, তুমি কিন্তু অযথা আমাকে সন্দেহ করতেছো। তুমি কোথাও না কোথাও খরচ করে চলে আসছো আর এসে আমার উপরে চাপাচ্ছ।
না বাবা, আমি তোমাকে সন্দেহ করছি না, কিন্তু টাকাগুলো কি এভাবে মানে মিসিং হতে পারে? তুমি যদি নিয়ে থাকো আমাকে বলো।
না বাবা, আমি একবারই বললাম যে আমি টাকা নিইনি। আর তুমি টাকা গুনে গুনে রাখো নাকি মানিব্যাগে?
টাকা গুনে রাখি না, কিন্তু একটা আন্দাজ তো থাকে। কিন্তু যা শুরু হয়েছে আমার সাথে, মনে হচ্ছে এখন থেকে টাকা আমাকে চোখে চোখে রাখতে হবে। আমি ফ্রেশ হয়ে আসছি, আমাকে খেতে দাও, ভালো লাগে না তো ঝামেলা। হাই, আমি অফিসে যাচ্ছি।
এই শোনো না, বাজার লাগবে, বাজারে টাকা দিয়ে যাও।
আচ্ছা আমি বাজার করার জন্য তোমাকে দুই হাজার টাকা দিয়ে যাচ্ছি।
মাত্র দুই হাজার টাকা? দুই হাজার টাকা দিয়ে বাজারে গেলে বাজার কিছু আসে নাকি?
দুই হাজার টাকায় বুঝলাম না কাহিনী, মানে আমি বাজার করলে দুই হাজার টাকার মধ্যে হয়ে যায়, তুমি কি এমন বাজার করো যে দুই হাজার টাকা হবে না শুনি?
আমার বাজার করতে না দশ থেকে বারো হাজার টাকা লাগে। তুমি আমাকে দশ থেকে বারো হাজার টাকা দিয়ে যাও, না হয় আমার টাকা লাগবে না।
হেই পাগল হয়ে গেছো তুমি? সামান্য দুজন মাত্র মানুষের বাজার করতে দশ হাজার টাকা, মানে কিভাবে দশ হাজার টাকা লাগে? দশ হাজার টাকা কত টাকা তুমি বোঝো? আমি বাজার করলে তো দুই হাজার টাকায় হয়ে যায়, তুমি বাজার করলে কেন দশ হাজার টাকা দিতে হবে?
হ্যাঁ, তুমি বাজার করলে তো দুই হাজার টাকার মধ্যে হয়ে যায়, তারপর মাস শেষ না হতে সকল বাজার শেষ হয়ে যায়, তখন না খেয়ে পড়ে থাকতে হবে, তাই না? ঠিক আছে, আমার তো কোনো সমস্যা নেই। তুমি যদি বাজার না করে দাও তাহলে আমি সারা মাস জুড়ে ডাল আর আলু ভর্তা রান্না করে রাখবো নি। তুমি যদি ওটা দিয়ে চালিয়ে নিতে পারো, আমার কোনো সমস্যা নেই।
মানে আমি বুঝি না তুমি প্রত্যেকটা দিন এগুলো কি শুরু করছো বলো তো? আমার সাথে কি হইতেছে আমি নিজেও বুঝতে পারতেছি না। কয়দিন পর পর মানি ব্যাগ থেকে টাকা উধাও হয়ে যায়, আবার তারপর তোমাকে টাকা দিতে হয়। আজকে এত হাজার টাকা, কালকে অত হাজার টাকা, এত টাকা আমি কোথায় পাবো? সামান্য পঞ্চাশ ষাট হাজার টাকা স্যালারি আমার, এর মধ্যে এতগুলো টাকা খরচ করলে সংসার চলবে?
আমি এত কথা জানি না, আমার বাজার করতে দশ থেকে বারো হাজার টাকা লাগবে, তুমি আমাকে সে টাকা দিলে দাও, না দিলে না করো।
তোমার যা ইচ্ছা করো, এখানে আমি আট হাজার টাকা দিলাম, এর এক টাকাও বেশি দিতে পারবো না। বাজার করতে হলে করো, না করলে যাও, ভাল লাগে না আমার।
আরে কি হয়েছে, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? আমাকে খুলে বলো তো।
আরে যে বন্ধুর সঙ্গে অফিসে যাই না, তার সঙ্গে একটু ঝামেলা হয়েছে।
ঝামেলা? কেন, কি নিয়ে আবার ঝামেলা হলো?
কি নিয়ে আবার ঝামেলা হবে, অফিসে যাওয়া নিয়ে একটু ঝামেলা হয়েছে। মানে প্রত্যেকটা দিন তো অফিসে যেতে দশ পনেরো মিনিট লেট হয়, এটা নিয়ে তো বস কথা শোনাতে থাকেই। আজকে আমি অফিসে যাওয়ার জন্য ওকে বারবার ফোন দিচ্ছিলাম, ও আমার ফোনটা ধরলো না। পরে আধা ঘন্টা পর ফোন ধরে বলে কি ওনাকে আজকে অফিসে আসবি না। আচ্ছা একটা কথা বলো, তুমি আজকে অফিসে আসবে না, বেশ ভালো কথা, তোমার কি এটা দায়িত্বের মধ্যে পড়ে না যে যে মানুষটা তোমার জন্য অপেক্ষা করতেছে তাকে ফোন জানিয়ে দেওয়া? সে তো ফোন ধরলো না ধরলো না, পরে আধা ঘন্টা পর ফোন দিয়ে বলে সে আজকে অফিসে আসবে না। পরে যা হওয়ার তাই হলো, লোকাল বাসে করে যেতে হলো। আর ঢাকা শহরের রাস্তাঘাটের যে অবস্থা, যে পরিমাণ জ্যাম, অফিস আওয়ারের পরে দেড় ঘন্টা পর আমি অফিসে গিয়ে পৌঁছালাম, আর ব্যাস শুরু হয়ে গেল। বস আমাকে রুমে ডাকলো, রুমে ডাকার পর যা ইচ্ছা তাই বললো। বললো আপনি তো সিনিয়র এমপ্লয়ার, এখন আপনি যদি এভাবে লেট করে আসেন, আপনাকে দেখে দেখে আপনার জুনিয়ররা কী শিখবে? যদি চাকরি করতে ইচ্ছা হয় রাইট টাইমে অফিসে আসেন, আর যদি রাইট টাইমে অফিসে আসতে না পারেন তাহলে চাকরিটা ছেড়ে দেন। এখন আমি বসকে বুঝাই কি করে যে বস এ এখানে তো আমার কিছু করার নাই, সবই তো বাইকের জন্য। আবার একটা ব্যাপার তুমি দেখো, ওর বাইকে করে অফিসে যায় না, প্রত্যেকটা দিন তেল খরচ আমাকে দিতে হয়। মানে এদিকে বাইকের তেল খরচও আমি দিব, আবার বসের কাছে কথাও আমাকে শুনতে হবে। আজকে যদি কিছু টাকা থাকতো একটা বাইক কিনতে পারতাম, তাহলে কারোর জন্য অপেক্ষা করতে হতো না, কিন্তু সে বাইক কেনার টাকাও তো নাই।
আচ্ছা, একটা বাইক কিনতে আনুমানিক কত টাকা লাগতে পারে?
নতুন বাইক কিনতে তো দুই আড়াই লাখ টাকা লাগবেই, আর যদি সেকেন্ড হ্যান্ড ফ্রেশ কন্ডিশনের বাইক কেনা যায় তাহলে আশি থেকে এক লাখ। এইসব টাকার কথা বলেই বা কী করবো, এমন কপাল একটা টাকা সেভিংস করতে পারি না।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু বসো, আমি ভিতর থেকে আসতেছি।
যাও।
এই নাও ধরো টাকা, এখানে কিছু টাকা আছে, আশা করি এই টাকাটা দিয়ে তোমার বাইক কেনা হয়ে যাবে।
এতগুলো টাকা তুমি পাইলা কোথায়? আচ্ছা তুমি কি ব্যাংক থেকে লোন টোন নিছো নাকি, সত্যি করে বলো তো?
আরে না না, তুমি এসব কি বলছো? আমি কেন ব্যাংক থেকে লোন নিতে যাব?
তাহলে এতগুলো টাকা তুমি পেলা কোথায়?
আহ, আসলে সত্যি কথা বলতে গেলে তোমার মানিব্যাগ থেকে তুমি বলতে না যে টাকা উধাও হয়ে যায়, আমাদের ঘরে তো আমি আর তুমি ছাড়া কেউ নাই, টাকার কে নিবে বলো? কখনো বা দুশো, কখনো বা তিনশো, কখনো বা হাজার টাকা তোমার মানিব্যাগে থাকে না। ওই টাকাগুলো না আমি নিজে সরাতাম, এবং কি বাজার করার সময় বলতাম না দশ থেকে বারো হাজার টাকা লাগবে, এত টাকা তো আর আমাদের বাজার করতে লাগে না। সেই টাকাগুলো থেকে আমি অল্প অল্প করে এই সেভিংস করেছি, আর এই টাকাগুলো এখন তোমাকে বাইক কেনার জন্য দিলাম।
শোনো না, তুমি না আমাকে ভুল বুঝো না। দেখো, তুমি টাকা ইনকাম করো ঠিক আছে, যেভাবে ইনকাম করছো ঠিক ওইভাবেই দু হাতে নিজের ইচ্ছে মতো উড়িয়ে নিচ্ছ। তুমি তো একটা টাকাও সেভিংস করতে পারো না মাস শেষে। এই জন্য আমার এই কাজটা করতে হয়েছে। প্লিজ তুমি এটার জন্য আমাকে ভুল বুঝো না।
না না, তোমাকে ভুল কেন বুঝবো? তুমি আমার যে কি বড় একটা উপকার করছো তোমাকে বলে বোঝাতে পারবো না। আসলে টাকা পয়সা কোন দিক দিয়ে খরচ হচ্ছে তো আমি নিজেও টের পেতাম না জানো। যাক, একদিক দিয়ে ভালোই করছো। তবে এরপর থেকে কিন্তু এই কাজ তুমি আবার করবে, আমাকে না জানায় টাকা রাখবা, বুঝছো? একদম মানে আমি আমি তোমাকে ধন্যবাদ দিলেও ছোট হয়ে যাবে, অনেক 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 বেশি ধন্যবাদ তোমাকে।
এই শোনো, খালি মুখে ধন্যবাদ দিলে কিন্তু মানবো না। তুমি আগে একটা নতুন বাইক কিনে নিয়ে আসো, তারপরে আমাকে বাহিরে নিয়ে যেয়ে একটা ট্রিট দিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে বাবা, ডান।
ওকে।